বঙ্গভবনের দরবার হল থেকে বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের ছবি অপসারণের পর আরও অনেকগুলো দপ্তর থেকে তার ছবি সরিয়ে ফেলার খবর পাওয়া গেছে। ছবি সরানোকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনের পাশাপাশি সামাজিক মাধ্যমেও দেখা গেছে বিভিন্ন আলোচনা এবং তর্ক বিতর্ক। গত সোমবার ভোরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ শেখ মুজিবের ছবি পিছনে টানিয়ে শপথ পাঠ এর সমালোচনা করে ফেসবুকে পোস্ট দেন। ওই দিন দুপুরেই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম সামাজিক মাধ্যমে রাষ্ট্রপতি সরকারের বাসভবন বঙ্গভবনের দরবার হলে তোলা তার একটি ছবি পোস্ট করে মিস্টার রহমানের ছবি সরিয়ে ফেলার কথা জানান। দরবার হল থেকে ৭১ পরবর্তী ফ্যাসিস্ট শেখ মুজিবুর রহমানের ছবি সরানো হয়েছে। এটা আমাদের জন্য লজ্জার যে আমরা ৫ই আগস্টের পর বঙ্গভবন থেকে তার ছবি সরাতে পারিনি। ক্ষমা প্রার্থী, লেখেন মাহফুজ আলম। এরপর সচিবালয়ের বাণিজ্য, নৌ পরিবহন ও স্থায়ী সরকারের মতো কয়েকটি দপ্তর থেকেও ছবি অপসারণের খবর দেখা গেছে স্থানীয় গণমাধ্যম। স্বরাষ্ট্র উপদেষ্টার কক্ষে এর আগে থেকেই শেখ মুজিবুরের ছবি ছিল না বলে নিশ্চিত করেছেন জনসংযোগ কর্মকর্তা ফয়সাল হাসান। এসব ঘটনার মধ্যে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী একটি মন্তব্যে নতুন করে আলোচনার খোরাক যোগায়। বঙ্গভবন থেকে শেখ মুজিবের ছবি সরানো নিয়ে মন্তব্য করার কয়েক ঘন্টার মাথায় দুঃখ প্রকাশ করে বক্তব্য প্রত্যাহার করে নেন মিস্টার রিজভী। প্রথমে তিনি বলেছিলেন বঙ্গভবন থেকে শেখ মুজিবের ছবি সরানো উচিত হয়নি। পরে যেখানে সব রাষ্ট্রপতির ছবি থাকে সেখান থেকে শেখ মুজিবের ছবি নামানো হয়েছে ভেবেছিলেন উল্লেখ করে এক বিবৃতিতে রিজভী বলেন, শেখ হাসিনার ফেসিবাদী শাসনে শেখ মুজিবের ছবি রাখার বাধ্যতামূলক আইন করা হয়েছে। ফেসিবাদী আইনের কোনো কার্যকারিতা থাকতে পারে না। অফিস আদালত সর্বত্রই দুঃশাসনের চিহ্ন রাখা উচিত নয়। অনাকাঙ্ক্ষিত বক্তব্যের জন্য আমি দুঃখিত। আইনটি অস্বাভাবিক ব্যতিক্রম। ২০০১ সালে ক্ষমতায় থাকাকালে জাতির জনকের প্রকৃতি সংরক্ষণ ও প্রদর্শন আইন করে আওয়ামী লীগ। ২০০২ সালে বিএনপি ক্ষমতায় আসার পর সেই আইন রহিত করা হয়। আওয়ামী লীগের সরকারের পরের মেয়াদ ২০১১ সালের সংবিধানে পঞ্চদশ সংশোধনীয় মাধ্যমে জাতির পিতার প্রতিকৃতি শিরোনামে একটি অনুচ্ছেদ যুক্ত করা হয়। অনুচ্ছেদটিতে বলা হয়, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, স্পিকার ও প্রধান বিচারপতির কার্যালয় এবং সকল সরকারি ও আধা সরকারি অফিস, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষের প্রধান ও শাখা কার্যালয়ে, সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, বিদেশে অবস্থিত বাংলাদেশের দূতাবাস ও মিশনসমূহে সংরক্ষণ ও প্রদর্শন করিতে হইবে। পরবর্তী সময়ে উল্লেখিত সকল প্রতিষ্ঠানে শেখ মুজিবুর রহমানের ছবি দেখা যেত, সঙ্গে দেখা যেত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ২০১৯ সালে একটি রিটের শুনানি শেষে আদালত কক্ষেও জাতির জনকের ছবি টাঙানোর আদেশ জারি করে হাইকোর্ট। বাংলাদেশের সংবিধানে জাতির পিতা সংক্রান্ত অনুচ্ছেদটি অস্বাভাবিক ব্যতিক্রম বলে মনে করেন সিনিয়র আইনজীবী শাহদীন মালিক। তিনি বলেন, আরও অনেক দেশে জাতির পিতা আছেন, তবে সেটি একটা সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক স্বীকৃতি, কেউ সংবিধানে অন্তর্ভুক্ত করেনি। সংশোধনীয় মাধ্যমে সংবিধানে জাতির পিতার অনুচ্ছেদ যোগ করা আওয়ামী লীগ থেকে হাসিনা লীগ হয়ে যাওয়ার আরেকটা বহির্প্রকাশ বলেন মিস্টার মালিক। তবে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর বিভিন্ন জায়গায় সরকারি দপ্তর বা আদালত থেকে সেসব ছবি অপসারণ করা শুরু। মাঠ পর্যায়ে সরকারি স্বায়ত্তশাসিত বিভিন্ন প্রতিষ্ঠানে খোঁজ নিয়ে জানা গেছে, সেগুলোতে আর শেখ মুজিবুর রহমানের ছবি নেই। অনেক জায়গায় আগস্টের ৫ তারিখের পরপরই তার এবং শেখ হাসিনার ছবি সরিয়ে ফেলা হয়েছে। এদিকে বঙ্গভবনের দরবার হল থেকে ছবি অপসারণের পরের দিন আওয়ামী লীগের অফিসিয়াল পেজে একটি প্রতিবাদ লিপি প্রকাশ করা হয়। তাতে বলা হয়, সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার উপদেষ্টারা যে সংবিধানের আইনে শপথ গ্রহণ করেছে, সেই সংবিধানে ৪-এর ক অনুচ্ছেদ অনুযায়ী জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি সংরক্ষণ ও প্রদর্শন করার বাধ্যবাধকতা রয়েছে। বঙ্গভবন সহ বিভিন্ন প্রতিষ্ঠান ও কার্যালয় থেকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি সরিয়ে এই সরকার ও তার উপদেষ্টারা শপথভঙ্গ করেছেন বলে দাবি করা হয়েছে দলটির পক্ষ থেকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা ৭১ পরবর্তী সময়কার শেখ মুজিবকে ফ্যাসিস্ট এবং শেখ হাসিনার আমলে স্থাপিত তার ছবি বা ভাস্কর্যের ফ্যাসিস্ট শাসনের প্রতীক হিসেবে দেখেন, তাই সেগুলো অপসারণের ব্যাপারে সোচ্চার। রাজনৈতিক বিশ্লেষক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সাব্বির আহমেদ বলেছেন, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগের বিপক্ষে অ্যান্টি আওয়ামী লীগ শক্তির বিজয় হয়েছে। তারা তো তাকে জাতির পিতা হিসেবে মানতে রাজি নয়, এটা তাদের রাজনৈতিক বিশ্বাসের সাথে যায় না, যোগ করেন তিনি। রাজনীতিতে এ ধরনের ঘটনার দীর্ঘমেয়াদী প্রভাব পড়তে পারে বলে মনে করেন অধ্যাপক আহমেদ। তার মতে, পারস্পরিক অবিশ্বাস ও দ্বন্দ্বপূর্ণ রাজনৈতিক সংস্কৃতি গত কয়েক দশকে ক্রমশ শক্তিশালী হয়েছে, ভবিষ্যতে আরও হবে, আর সেটির ভোগান্তি সাধারণ মানুষ ভোগ করতেই থাকবে। সিনিয়র আইনজীবী ZI খান পান্না অবশ্য প্রশ্ন তুলেছেন, বঙ্গভবনের ছবি উঠানো নামানো মন্ত্রীর উপদেষ্টার কাজ কিনা। কোনো উপদেষ্টা বঙ্গভবন থেকে ছবি সরানোর জন্য অথরাইজড নন বলেন তিনি। যোগ করেন, যতক্ষণ পর্যন্ত সংবিধানে আছে ততক্ষণ তার ছবি থাকা উচিত। সংবিধানে থাক আর না থাক, জাতির পিতা হিসেবে শেখ মুজিবুর রহমানের ছবি রাখা উচিত বলে মনে করেন মিস্টার পান্না। যদিও শেখ মুজিবকে জাতির পিতা বলে মনে করেন না অন্তর্বর্তী সরকার, এমন কথা আরও আগেই জানিয়ে দিয়েছে উপদেষ্টা নাহিদ। সংবিধান সংস্কারের উদ্দেশ্য একটি কমিশন গঠন করেছে বাংলাদেশ সরকার। বিশ্লেষকদের ধারণা, সংস্কারের ক্ষেত্রে আলোচ্য বিষয়টিও অন্তর্ভুক্ত থাকবে।